জুলাই সনদ গণভোট নিয়ে সিদ্ধান্ত হলেও এত সহজে নির্বাচন হবে না অলরেডি জাতীয় নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে এমনটাই বলছেন জামাত ইসলামীর নেতা জামাদ ইসলামীর নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দর্শক জাতীয় নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মানে জাতীয় নির্বাচন একটা দিক আর বাংলাদেশকে নিয়ে যখন ষড়যন্ত্র এই শব্দটাকে উচ্চারণ করবে তখন এর একটা অর্থ হচ্ছে যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে বিদেশি ষড়যন্ত্র চলছে তার মানে জামাত যে ষড়যন্ত্র সন্দেহ করছে সেই ষড়যন্ত্রে বিদেশি শক্তি জড়িত এর মানে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে জামাতের এই বক্তব্য একদম ভিত্তিহীন নয় আমরা শুরু থেকেই বলছি যে একটা অনিশ্চয়তা আছে জুলাইসমত এবং গণভোট নিয়ে একটা সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত নাটকীয় ভাবে সব দল কার্যত মেনে নিয়েছে কিছু সমালোচনা করলেও কার্যত সবাই মেনে নিয়েছে এটা হলেও অনিশ্চয়তা ষড়যন্ত্র শেখ হাসিনা একের পর এক বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছেন এবং শেখ হাসিনার একটা বক্তব্য তাৎপর্যপূর্ণ এটা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে যে সরকার পতনের সাথে মানে আওয়ামী লীগ পতনের সাথে আমেরিকার যুক্তরাষ্ট্র সম্পর্ক নেই অথচ এতদিন সকাল সন্ধ্যা শেখ হাসিনা শেখ হাসিনার ছেলে ওর চোদ্দ গোষ্ঠী মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে আসছিল ইউনুজ মার্কিন যুক্তরাষ্ট্র এরা মিলে মিশে এটা করেছে এখন আর যুক্তরাষ্ট্রকে দায়ী করে না কেন করে না আবার আলিরিয়াস প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন এর মানে পলিটিক্যাল দিকটি সব ডিল করবেন এখন আলিরিয়াস কিসের উপদেষ্টা সব উপদেষ্টাদের বস আলিরিয়াস মানে ভাইস প্রেসিডেন্ট ইউনোস প্রেসিডেন্ট হলে আলিরিয়াস ভাইস প্রেসিডেন্ট এটা হচ্ছে এই যে আওয়ামী লীগের শেখ বদল প্যারাডাইম এটা বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র একটা প্রমাণ যে যুক্তরাষ্ট্র তাদের প্রতিনিধিও বসিয়ে দিয়েছে আবার ইউনসির সাথে এমনিতেই ভালো সম্পর্ক আবার আওয়ামী লীগের সুর বদল এখানে আওয়ামী লীগকে পুনর্বাসন যুক্তরাষ্ট্রের তরফ থেকেও করার চেষ্টা করা হচ্ছে কিনা এই সন্দেহ থেকে যায় আর এটা স্পষ্ট যে লীগকে নিয়ে বাংলাদেশে জনগণ নির্বাচন ছুটেই দেবে যদিও প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না শুধু আগামী নির্বাচন না কোন নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে না পারবে না এটাই হওয়া উচিত তরুণ প্রজন্মের কমিটমেন্ট এটা কিন্তু ষড়যন্ত্র করে এখন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কিংবা জামাত ইসলাম জামাত ইসলামী কূটনৈতিক উইং এটা বিদেশে যারা আছেন তাদের মধ্যে দেখার অনেক লোক আছে কিন্তু সরাসরি জামাত নেহাদের পক্ষ থেকে ডিপ্লোমেটিক উইং নিয়ে সবচেয়ে বেশি সক্রিয় বা কাজ করেন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং তার কিছুটা হলো সেই কোয়ালিটি রয়েছে ক্যাপাসিটি রয়েছে তো এই জায়গায় বিদেশি ষড়যন্ত্র বা এই বিষয়গুলোর সম্পর্কে সবচেয়ে বেশি ওয়াকফি হল ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এজন্য তার বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ আর এই বিদেশি ষড়যন্ত্রে ভারত ভারত সিরিয়াসলি নিয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে হবে আর যদি রাখা সম্ভব না হয় ভোটের মাধ্যমে যেন এমন কোন শক্তিকে প্রধান বিরোধী দল বানানো যায় যার পরবর্তীতে আবার ক্ষমতা আসতে পারে কারণ এবার যে বিরোধী দল সে পরবর্তীতে ক্ষমতায় এই হয় জাতীয় পার্টি নইলে অন্য কোনো পার্টি বা অন্য বা বিএনপির কাঁধে ব্যবহার করা নানান মাস্টার প্ল্যান নিয়ে ভারতে করছে যেটা আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশ মানে জুলাই সনদ পাশ হলেও আদেশ জারি করা হয়েছে এটাকে পাশ বলা যায় এবং গণভোট দিন হবে কি এটা নিয়ে আহ একটা সুরহা হলেও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র থামেনি এই ষড়যন্ত্র চলছে এবং এই নির্বাচন বাঞ্চালের যে প্রশ্নটা উত্থাপন করেছেন জামাত ইসলামের নেতা এর দুইটা ডাইমেনশন আছে একটা হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে দিবে না আওয়ামী লীগ নির্বাচন করবে কিন্তু এটা নিয়ন্ত্রণের হাতিয়ার প্রফেসর কাছে আছে একদম অস্তিত্বহীন করা কিছু করতে পারবে পিটিয়ে না এটা করা কোনো ব্যাপার না অলরেডি আপনার দেখেছেন তুমুল হাউকাউ করে আওয়ামী লীগ একটা লকডাউন কর্মসূচি দিয়েছিল কিন্তু অস্তিত্বহীন লকডাউন কর্মসূচি কোনো অস্তিত্ব নেই কোনো প্রভাব নাই দেশে সব স্বাভাবিক মানুষ মনেই করে না যে এটা কোনো হরতাল লকডাউন না কি এর আগে আওয়ামী লীগ কয়েকবার হরতাল রেখেছে বাংলাদেশের ইতিহাসে এত ব্যর্থ নিরুত্তাপ হরতাল কোনোদিন হয়নি বামদের হরতালও এর চাইতে বেশি উত্তাপ ছিল আওয়ামী লীগের কথিত হরতাল যেরকম ফ্লপ হয়েছে এর মানে আওয়ামী লীগ আসলে বাংলাদেশে কিছু করতে পারে না প্রেস সচিব শফিকুল আলম এক্স্যাক্টলি বলেছেন আওয়ামী লীগ ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দল হয়ে উঠেছেন তাও আবার সব অরিজিনাল আইডি না বট আইডি বট আইডি দিয়ে এখন তারা নিউজ চায় আর বিদেশে পালাতকরা এখানে এগুলো মানে কি বলা যায় যে আওয়ামী লীগের কোনো কর্মসূচি পালন করা বা নির্বাচন বাঞ্চল করা ওইভাবে সক্ষমতা নেই তবে চেষ্টা করবে ভারত যেহেতু তাদের পেছনে আছে কিন্তু উদ্বেগের জায়গা হচ্ছে বিএনপি বিএনপি যেহেতু স্পষ্ট হয়েছে যে জনগণের ফেয়ার ভোটে তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব নয় কারণ জনমত বিএনপির বিরুদ্ধে জনমত ঘুরে গেছে বিএনপির পক্ষে জনমত নেই তো এই জায়গায় নানানভাবে বিএনপিও নির্বাচনকে ডিলে করা বানচাল করা আবার গণভোট নিয়েও যেহেতু বিএনপি মাইন্ডকে চিপায় পড়েছে গণভোটে বিএনপি আসলে বিএনপি গণভোট চায় না এখন যেহেতু হচ্ছে এখন হাবোটের পক্ষে অবস্থান নেবে না ভোটের পক্ষে অবস্থান নেবে এটা নিয়ে বিএনপি দ্বিধাদ্বন্দ্বে আছে অলরেডি না ভোটের পক্ষে জনলা বিদিন ফারুক বলে ফেলেছেন ঝামেলা আছে তো সেই জায়গায় বিএনপির ষড়যন্ত্র নির্বাচন বানচাল আবার জামাত ক্ষমতা আসবে এটা অনেকে স্পষ্ট হচ্ছে যে তুমুল জনপ্রিয়তা জামাতের এই জায়গায় জামাত যাতে ক্ষমতা আসতে না পারে এই জন্য নির্বাচন বানচাল কারণ যা যত কিছু করা লাগে সেটা করার চেষ্টা করবে এই ধরনের চেষ্টা আছে এইগুলো ষড়যন্ত্র এর মানে অনিশ্চয়তা কাটেনি তবে আলটিমেট কি হবে আলটিমেটলি যেটা হবে ডাকসুর মতো পাঁচ অগস্ট পরবর্তী বাংলাদেশের যেটা যতই চেষ্টা করুক নির্বাচন বাঞ্চাল করে নির্বাচনে বাইরে থাকার চেষ্টা করে নির্বাচন বর্জন করে হুঙ্কার গর্জন দিয়ে কিছুই করা যাবে না জনগণের রায়কে আপনাকে মানতে হবে ডাকসুতে সবাই বলেছিল কি শিবিরকে জিততে দিবে না শিবির ভোটে জিতলেও দায়িত্ব নিধি দেওয়া হবে না এমন একটা অস্থির পরিস্থিতি তৈরি করা হবে শিবির বাধ্য হবে দায়িত্ব ছেড়ে দিতে শিবির জিতবে ডাকসুতে পৃথিবীর উল্টে গেলেও এটা মানা যাবে না ইমাম মাহাদী আসার আগে টাকসুতে শিবির দায়িত্ব নিবে এটা অসম্ভব এরকম একটা হাইট ছিল পারসেপশন ছিল ঢাকা ইউনিভার্সিটিতে কি হয়েছে শিবির মসৃণ ভাবে জিতেছে মসৃণ ভাবে দায়িত্ব পালন করছে ইতিহাসের সবচেয়ে স্থিতিশীলতার সাথে দায়িত্ব পালন করছে হাসিনার ফেসিবাদি আমলেও এত সুন্দর স্থিতিশীলতা ছিল না যেমন হাসিনা তো ফেসিজামের মধ্যে কিন্তু স্থিতিশীলতা থাকে বিরোধী দল মত দমন দমন করা হয় এই জন্য কোনো বিশৃঙ্খলা ঘটে না কিন্তু তারপরে নিজেদের মধ্যে বা নানানভাবে বিশৃঙ্খলা কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্থিতিশীলতা যে শৃঙ্খলা মাদক মুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এটা ইতিহাস তা আলটিমেটলি ঘটবে এটাই ডাকসুতে যেরকম অসম্ভবকে সম্ভব করা হয়েছে জাকসুতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেমন বিশ্ববিদ্যালয় আপনি জানেন সেখানে শিবির পুরো ক্যাম্পাস নিয়ন্ত্রণ করবে চালাবে শান্তিপূর্ণভাবে আইনের শাসন কায়েম করবে মাদক মুক্ত ক্যাম্পাস করবে। ডিড ইউ ইমাজিন নেভার কিন্তু ঘটেছে এরকম বিএনপি আওয়ামী লীগ নানান জন জামাতের ক্ষমতা আসার ঠেকাতে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র চলবে কিন্তু কেউ ঠেকাতে পারবে না সবাই মেনে নিতে বাধ্য হবে কারণ পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের রিয়ালিটি এটা জনমতকে মানতেই হবে